বিতর্কিত ছবি আপনার, সেই ছবিটা দিয়ে শুরু করছি। শেখ হাসিনা যতই গণশত্রু হোক বাংলাদেশের, শেখ হাসিনা ভয়ঙ্কর বাজে আপনাদের কথা, কিন্তু শেখ হাসিনা একজন ভদ্র মহিলা। শেখ হাসিনার মূর্তি ভাঙচুর, প্রস্রাব করে দেওয়া বা ডাস্টবিনে শেখ হাসিনার মুখ ডাস্টবিন হিসেবে ব্যবহার করা, এটা কোন বার্তা আপনারা বাংলাদেশের সরকারি আধিকারিক হিসেবে দিচ্ছেন?
না, এটা পাবলিক ফিগারকে মকিং করা তো একটা ডেমোক্রেসিতে আছে, প্রত্যেকটা ডেমোক্রেসিতেই আছে, এটা হয়, এটা এমন কিছু না। তো এইটাকে নিয়ে এত সিরিয়াস হওয়ারও কিছু নাই। আর শেখ হাসিনা তো একজন খুনি, ওনাকে বুচার অফ বাংলা বলা হয়, বাংলার কসাই। উনি জানেন কত লোককে উনি খুন করেছেন পুরো পনেরো বছরে। আপনারা ঘুমিয়েছিলেন, আপনারা দেখেন নাই ওনার ব্রুটালিটি। ওনার আব্বাকে মকিং করার কারণে কত মানুষের আপনি জেল হয়েছে, আপনার কোনো ইয়ত্তা আছে? জাস্ট একটু লিখেছে যে শেখ মুজিবকে নিয়ে একটু কটাক্ষ করে একটা কথা লিখেছে, আপনি ডজনকে ডজন ছেলে মেয়েকে সাত বছর, দশ বছর, কোন চোদ্দ বছর করে জেল দেওয়া হয়েছে। এখানে তো ডেমোক্রেসিতে মকিং করাটা তো একটা part of the democratic culture, এটা এমন কিছু তো না। আর উনি যেই কাজগুলো করেছেন, এই যে আজকেও দেখেন উনি নয় জন, আমরা এই আমরা যেটা ফিগার পাচ্ছি যে ইউএন এর রিপোর্ট কিছুদিন পরেই আসবে, আপনারা দেখবেন যারা মারা গেছে, কিলিং হয়েছে, তার থার্টিন পার্সেন্ট চিলড্রেন ছিলেন। কি ভয়াবহ ভাবে উনি খুন করেছেন এই লোকগুলোকে, এটা ওনার অর্ডারে হয়েছে। এবং হিউম্যান রাইটস ওয়াচ তার রিপোর্ট আমি জানি না আপনি পড়েছেন কিনা, তিনি বলে তারা বলেছে যে এই খুনগুলো এবং এই গুম, গুম তো ভয়াবহ জিনিস।
কিন্তু শফিকুল সাহেব,
আপনি ঘরে বসে আছেন, একজন এসে আপনাকে গুম করে নিয়ে গেল, উনি এই গুমের অর্ডার উনি দিয়েছেন।
শফিক শফিকুল সাহেব আমি সবই বুঝলাম, কিন্তু একজন মহিলা, সেই মহিলাকে এভাবে, মানে আপনারা বাংলাদেশে মব লিঞ্চিং কালচার, একেবারে গোঁড়ামি এবং জিহাদি কালচারকে আপনারা এন্ডোর্স করছেন। আপনি একজন শিক্ষিত প্রগতিশীল মানুষ হিসেবে এইগুলোকে
কি এটার মধ্যে জিহাদি কি পেলেন আপনি? এটার মধ্যে জিহাদি কি পেলেন?
একজন মহিলাকে মহিলাকে বলা হচ্ছে, মহিলার মহিলার প্রথমত অন্তর্বাস, সেগুলো প্রকাশ্য রাস্তায় নিয়ে এসে উল্লাস করা হচ্ছে, তার মূর্তিতে কম্পিটিশন করা হচ্ছে কে তার ঠোঁটে জুতো মারবে, কে তার মুখে জুতো মারবে।
আমি তো এটা বলছি। আমি আমি ওই ওই আমি দেখিনি, ওইটা বিষয়ে আমার কোনো ইয়ে নাই, কিন্তু আমি দেখেছি একটা ডাস্টবিনে ওনার ইয়ে, এবং যেই ছবিটা আপনি দেখেছেন ওনার ওনার
ছবি ছবি চলছে না, আপনার নিজের ছবি আছে, আপনার নিজের ছবি আছে, আমি পিসিআর কে বলবো সেই ছবিটাও চালাতে, সেটাই মূল ছবি।
না না আপনি দেখান, অবশ্যই আপনি দেখান। আমি অনেক আমি খুব ওপেন ট্রান্সপারেন্সিতে বিশ্বাস করি।
না, সেইটা কেন করলেন
আপনি ছবিগুলো দেখেন। আমরা দেখেছি তার যে ডাস্টবিনের যেটা ছবি, সেটা যেই স্মিয়ার করার ছবি, সেটা উনি ক্ষমতা থাকার সময় স্টুডেন্টরা এসে ওনাকে স্মিয়ার করেছে। ওনার এই ছবিটা ঢাকা ইউনিভার্সিটিতে মেট্রো রেলের পিলারে ছিল, স্টুডেন্টরা যে ওইখানে যে যার মতো কাদা ছুঁড়েছে, ওইটার ছবি।
না, সেখানে তো আপনিও, আমি পিসিআর কে বলবো তো আমি আমি আমার মোবাইল থেকেও সেই ছবিটা চালাচ্ছি, এটা এটা তো মিথ্যা নয়, এইখানে আপনার মুখ দেখা যাচ্ছে।
সেটা তিন তারিখে
আমি পিসিআর কে বলবো যে এই ছবিতে আপনার মুখ দেখা যাচ্ছে, এখানে আপনি একদম স্পষ্ট ভাষায় যাকে বলা হয় স্মিয়ার ক্যাম্পেন, আমি জানি না, কিন্তু এটা তো কুরুচি, এটাকে আপনারা কি বলবেন না?
কোনটা কুরুচি? আমরা তো পাবলিক ফিগারকে মকিং করাটা এটা পার্ট অফ ডেমোক্রেটিক কালচার।
আপনি আপনি আপনাদের প্রাক্তন প্রধানমন্ত্রীর ডাস্টবিনে মুখ রাখছেন, রেখে আপনারা ছবি, আমরা আমরা আমাদের যতই বৈরতা থাকুক, রাজনৈতিক বৈরতা কারোকে নিয়ে থাকুক, আমরা এত অসভ্য
আমি জানি না আপনারা শেখ হাসিনা নিয়ে এত পড়লেন কেন, একটা খুনিকে আপনারা এইভাবে প্রমোট করছেন কেন?
না, আমরা শেখ হাসিনাকে নিয়ে পড়িনি। আমরা অ্যাকচুয়ালি আমরা অ্যাকচুয়ালি আমাদের দেশের আমাদের দেশের পাশের দেশই তো বাংলাদেশ, এবং আপনাদের আমরা খুব ভালোবাসতাম, এখনো বাসি, কিন্তু আপনাদের দেশে যেভাবে,
আপনারা হাসিনা ছাড়া কাউকে চিনেন না বাংলাদেশে, আমরা এটাই বুঝেছি।
না না আমি আপনাকেও ভালোবাসি স্যার, না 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 এটা নয়, এটা বিষয়টা নয়। শেখ হাসিনা বা ওয়ান টু ওয়ান ব্যক্তি টু ব্যক্তি কোনো সম্পর্ক কোনো দেশের হয় না, কিন্তু আপনারা বোধহয় এখন ভারত বিরোধিতার জন্য পাকিস্তানকে বেস্ট ফ্রেন্ড মনে করছেন। এটা এটা আপনি কি বলছেন? মানে এই বর্তমান সরকার কি একটু বেশি অ্যান্টি ইন্ডিয়া, ভারত বিদ্বেষী?
কোনো মতেই এন্টি ইন্ডিয়া না, আমরা বারবার বলেছি আমরা ভারতের সাথে সুসম্পর্ক চাই।
আমি শেখ হাসিনাকে নিয়ে ছেড়ে দিলাম। মৌলানা, আপনাদের দেশের মৌলানারা যে ভাষায় ভারত বিরোধিতা বা গাজওয়াতুল হিন্দ থেকে শুরু করে সমস্ত কিছু করছেন, যেহেতু আপনি সাংবাদিক, আমি আপনাকে একদম সাংবাদিকতার ভাষায়
আপনাদের টুইটারে যে দেখেন কি কিভাবে আমাদেরকে নগ্নভাবে অ্যাটাক করে, আপনাদের অনেকে হার্ভার্ড পড়ুয়া লোকগুলো ওইগুলো ছড়ায়।
না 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 আমি এরা কি অ্যারেস্ট হয়েছে স্যার?
আপনি তো বাংলাদেশের মৌলানা দেখছেন, আপনাদের হার্ভার্ড পড়ুয়া লোকরা মিথ্যা কথা, এক গাদা মিথ্যা কথা লেখে টুইটারে।
শফিকুল না, কারণ ভারতের মানুষ রেগে আছে, ভারতের সরকার খুব রেসপন্সিবলি বিহেভ করছে, কিন্তু ভারতের মানুষ তো রেগে আছে, ত্রিপুরার মানুষ আপনারা তো দেখতে পাচ্ছেন।
ভারতের মানুষ রেগে আছে because আপনারা মিস নিউ মিস ইনফরমেশন তাদেরকে গেলাচ্ছেন, সেই জন্য সব সময় আপনারা আপনারা দিচ্ছেন যে আপনারা বলছেন যে বাংলাদেশ তালেবান হয়ে গেছে, বাংলাদেশ জিহাদি হয়ে গেছে, বাংলাদেশ ইসলামিস্ট টেকওভার হয়েছে, বাংলাদেশে মিলিটারি কু হয়েছে, আপনারা এগুলো গেলাচ্ছেন।
কোনটা কোনটা শফিকুল সাহেব, আমি আপনাকে একটু বিরত করছি, আপনি একটু যদি শোনেন, আপনাদের দেশের হচ্ছে হচ্ছে না, যে জিহাদি জিহাদিরা কি দাপাদাপি করছে না বাংলাদেশে? শফিকুল সাহেব শফিকুল সাহেব বাংলাদেশে পরিমণি থেকে শুরু করে অভিনেত্রীরা সুরক্ষিত নয়, ফুটবলাররা তারা কান্নাকাটি করছে, একদম মহিলা ফুটবলারদের তো বাইট আপনাদের দেশেরই মিডিয়া আমাদেরকে দিচ্ছে। কিংবা এগুলো ফ্যাক্ট চেক করে বলুন না যে সত্যি বাংলাদেশে যদি এতই ভালো অবস্থা হয়, বাংলাদেশে ভ্যাট কেন বাড়িয়ে দিতে হচ্ছে? বাংলাদেশে সেন্ট মার্টিনস আইল্যান্ড আপনারা নাকি একেবারে মার্কিন ডিপ স্টেটের কাছে বেচে দিয়েছেন, এটা সত্যি না মিথ্যা? আমি নিজে দেখলাম আপনাকে বাংলাদেশের রাজনীতিবিদ, বিএনপির মহিলা রাজনীতিবিদরা প্রশ্ন করছেন।
ওনার তো যে যেই মহিলা বলেছেন তার মিনিমামও পড়ালেখা নেই, এই জন্য এই কথাগুলো বলেছেন।
আচ্ছা, আপনার তো আছে, আপনি বলুন সেন্ট মার্টিন
উনার পার্টি উনার উপরে বিরক্ত এগুলো কথা বলার কারণে।
না, শফিকুল শফিকুল সাহেব,
হ্যাঁ, এখন আপনি যদি তাকে নিয়ে এসে আমাকে এটা বলতে পারেন, তাহলে তো এরকম হাস্যকর একটা রিপোর্ট ওনারা যদি এটা করেন। সেন্ট মার্টিন একটা কোরাল আইল্যান্ড, ওই কোরালের অবস্থা খুব খারাপ। আপনি আমি আপনাকে সেন্ট মার্টিনেও পাঠাবো, আপনি আসেন ওইখানে গিয়ে ভিজিট করে এসে দেখেন যে কি কি করুণ অবস্থা করেছে ওই ওই এত বেশি টুরিস্ট এনে, কোনো কনজারভেশন নাই, টুরিস্ট এনে এই এই দ্বীপটাকে ধ্বংসের মুখে নিয়েছে।
আমি আচ্ছা আমিও কিন্তু আমার
আমরা এই দ্বীপকে প্রোটেক্ট করতে চাচ্ছি, এটাই।
না, এই প্রোটেক্টটা করতে চাইছেন কি একটা আলাদা খ্রিস্টান রাষ্ট্র, যেটা শেখ হাসিনা বলেছিলেন যে এরা বেসিক্যালি চাইছে একটা খ্রিস্টান রাষ্ট্র বানাতে, বাংলাদেশ থেকে কাট অফ করে দিতে। এবং
ওনার কাজই হচ্ছে প্রতিদিন, ওনার কাজ ছিল গত পনেরো বছর তাহাজ্জুদের নামাজ পড়েই উনি মিথ্যা কথা বলতেন। তো এগুলো ওনাকে আমরা এগুলো ওনাকে নিয়ে উনির কথাবার্তা সত্যিকার অর্থে ওনার মেন্টাল ব্যালেন্স ঠিক ছিল কিনা এটা নিয়ে অনেক সন্দেহ আছে।
আচ্ছা আচ্ছা প্রতি আপনি সবকিছুই ডিনাই করে যাচ্ছেন, মানে আপনি আপনার সাথে এই যে এই ম্যাচটা, ভারত বাংলাদেশের যে ম্যাচ এই মুহূর্তে চলছে, তাতে সব বলই যদি আপনি একদম ডচ করে যান তাহলে মুশকিল। আপনি এটাও বোধহয় ডচ করে যাবেন যে প্রতি রেস্তোরাঁয় গরুর মাংস রাখতে হবে, গোমাংস রাখতে হবে, এটাও বারবার ফতোয়া জারি হচ্ছে। আপনারা তো কিছু করছেন না এই ব্যাপারে, ভয়ের বাতাবরণ কেন তৈরি হচ্ছে?
আপনি যে এই জন্য তো বললাম, আপনি এসে দেখে যান না, আমাদের পুরান ঢাকা রেস্টুরেন্ট গুলোতে দেখেন ওরা গরু সার্ভ করে কিনা দেখেন না। আমি এই জন্য বলি যে আপনি আসেন।
তাহলে এটা আপনারা, আমি তো আপনার ভেরিফাইড ফেসবুক পেজে পঁচিশে ডিসেম্বর দু হাজার তেইশ আপনি লিখেছিলেন যে আমার পছন্দের বাংলাদেশের পার্সন অফ the year হচ্ছে শেখ হাসিনা। আপনি কি সেই মতবাদ, সেই পছন্দ থেকে এখন চলে এসেছেন? হয় ডিলিট করুন ফেসবুকের।
এটা পছন্দের বিষয়ে বলি নেই, আপনি তাহলে এটা ভুল শুনেছেন।
হ্যাঁ,
আমি man of the year, person of the year প্রতি বছরই লিখি।
who is the Bangladesh person of the year for twenty twenty three? Here are my picks.
হ্যাঁ হ্যাঁ, because তার যে ব্রুটালিটি, তার যে ইম্পোজিং ক্যারেক্টার, সে যে বাংলাদেশের সমস্ত কিছু একটা ভয়ানক রকমের একটা,
না, আপনি তো লিখছেন remains remains the most powerful person in the country, master politician and brilliant strategist.
হ্যাঁ অবশ্যই পাওয়ারফুল, যে যখন তখন যাকে তাকে সে জেল দিতে পারে, যখন তখন যাকে তাকে সে গুম করতে পারে, খুন করতে পারে, তার এই ব্রুটাল পাওয়ারের জন্য she was the person of the year.
আচ্ছা, আমাকে একটা কথা শফিকুল,
এটা হয় না কত দেশে, ট্রাম্প হচ্ছে না, ডোনাল্ড ট্রাম্প হচ্ছে না পার্সন অফ the year.
বেশ বুঝতে পেরেছি আপনি এখন, মানে এটা হতেই পারে, আমাদের দেশেও প্রচুর মানুষজন তৃণমূল থেকে বিজেপি যায়, বিজেপি থেকে হয়তো সিপিএম যায়, সিপিএম থেকে কংগ্রেস যায়, আমি বুঝলাম, মানে আদর্শ পরিবর্তন হতেই পারে, কিন্তু বাংলাদেশের স্পিরিটটা পুরো
না, আপনি আমার, আপনি তো আমাকে সেই দিন পড়লেন, আমি তো সেই দুই হাজার দশ মানে দুই হাজার এগারো সালে আমি ফেসবুকে ঢুকেছি। আপনি আমার ওই এগারো তেরো চোদ্দ বছরের লেখা পড়ে আসবেন, তারপরে বলবেন আমি কি ছিলাম।
না। আমি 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 আপনাকে কোনো বিব্রত করতে চাইছি না, আমি শুধু বলছি মোহাম্মদ ইউনূস সাহেব বা আপনার মানে প্রেস উইং যেটা যেটা ময়ূখ বা রিপাবলিকের পেছনে সারাদিন নাকি মনিটরিং এর জন্য পড়ে থাকে, এটা কি সত্যি?
এখানে সবাই চিনে।
পাঁচজন আলাদা করে লোক নাকি ময়ূখ বাঁ দিকে তাকাচ্ছে না ডান দিকে দৌড়াচ্ছে না বসে আছে সেটার জন্য।
ময়ূখ, আমরা যেটা দেখেছি,
আজকে আমি বসে আছি আপনার সম্মানে শফিকুল সাহেব।
আমরা ময়ূখ কি করছেন সেটা আমরা দেখি না, বাট আমরা নজর করেছি যে রিপাবলিক বাংলা বাংলাদেশ নিয়ে যতগুলো মিথ্যা নিউজ ছড়ায় তাদের মধ্যে খুব ফোর ফ্রন্টে আছে, খুব লিডিং এ আমরা দেখি
মিথ্যা নিউজ এটাও ছড়ায়নি। আমি তো ফ্যাক্ট চেকিং এর বারবার কথা বলি, আমি তো এটাও বলি যে ফ্যাক্ট চেকিং করে দেখা হোক। মোহাম্মদ ইউনূস সাহেব বারবার যে বিরোধীরা অভিযোগ করছেন বিজনেস ক্লাসের টিকিট, সেই বিজনেস ক্লাসের টিকিট বুক করা হচ্ছে বাল্ক অ্যামাউন্টে বাংলাদেশের সব ভিভিআইপিরা করছেন। এগুলো কেন বারবার আপনারা এত খরচা করে ইউরোপিয়ান কান্ট্রিতে কেন যাচ্ছেন? এটার ফ্যাক্ট চেকিং কেন হচ্ছে?
আমাদের আমাদের তো ফরেন ডাইরেক্ট ইনভেস্টমেন্ট আনতে হবে, পুরো পৃথিবীর সাপোর্ট আমাদের দরকার। আমরা শেখ হাসিনা একটা এমন একটা চোরতন্ত্র করে গিয়েছিল, আমরা প্যারিয়া স্টেট হয়ে গিয়েছিলাম।
কিছু মনে করবেন না, কাল শেখ হাসিনা শেখ হাসিনা কালকে বলেছেন একটি অডিও বার্তাতে, আমি শুনছিলাম সোশ্যাল মিডিয়াতে, যে আমরা যে পরিমাণ টাকা রেখে গেছিলাম সেই পুরো টাকাটা নয় ছয় করেছে এই বর্তমান সরকার, আপনারা মোহাম্মদ ইউনূস এবং শফিকুল আলম আপনারা।
সেই জায়গায় আমরা আমাদের ইন্টারন্যাশনাল এঙ্গেজমেন্টটা বাড়াতে হবে। হ্যাঁ হ্যাঁ উনি দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার উনি উনি ওনার আমলে চুরি হয়ে বাইরে চলে গেছে।
দুশো চৌত্রিশ বিলিয়ন, মানে এটা এটা তো লাখ লাখ কোটি টাকা।
এটা কারা করেছে? দুইশো চৌত্রিশ বিলিয়ন, দুইশো চৌত্রিশ বিলিয়ন ডলার, যার হচ্ছে আঠাশ লক্ষ কোটি টাকা ওনার আমলে চুরি হয়ে বাইরে চলে গেছে। তার আপনি দেখছেন তো, তারই একটা ক্ষুদ্র কারণে সেই রিলেটেড এই যে টিউলিপ সিদ্দিকী এখন মন্ত্রিত্ব ছাড়তে হয়েছে। উনি যে কি পরিমাণ চোরতন্ত্র ছিল আপনাদের কোনো ধারণা নাই।
আর কিন্তু আপনাদের
এবং এটা কে বলেছেন শুনেন,
না, এটা আপনাদের রিপোর্ট আছে, আপনি তো মুখে বলছেন।
শুনেন, এই এই জিনিসটা একটা হোয়াইট চারশো পাতার একটা হোয়াইট পেপার তৈরি করেছে এবং এটা led by doctor Debapriya Bhattacharya, যাকে বাংলাদেশের আপামর জনসাধারণ যাকে সম্মান করেন, উনার নেতৃত্বে একটা ইন্ডিপেন্ডেন্ট প্যানেল এটা পেয়ে গেছে।
হ্যাঁ বলুন, প্লিজ বলুন।
আপনি ওনার উনি উনি ইন্টেলিজেন্সের লোক দিয়ে বাংলাদেশের বিগেস্ট ব্যাংকটাকে উনি ক্যাপচার করিয়েছিলেন তার একটা ক্রনিকে দেওয়ার জন্য। এবং তারা এসে কি করেছে, তারা এসে ব্যাংক লুটপাট করেছে। সতেরো বিলিয়ন ডলার খালি ব্যাংকের থেকে চলে গেছে। এটা বাংলাদেশ ব্যাংকের রিপোর্ট। আমরা এখন ওয়ার্ল্ডের top top consultancy agency K P M G, P W C এদেরকে নিচ্ছি।
কিন্তু আপনাদের
এই টাকাটা কিভাবে ফেরত আনা যায়, বাংলাদেশের মানুষের টাকা, খেটে খাওয়া মানুষের টাকা।
না সব বুঝলাম, কিন্তু আপনারা আপনারা না জিনিসপত্রের দাম কমাতে পারছেন। ঈদের আগে নাকি আমার হাতে আলাদিনের প্রদীপ নেই, সমন্বয়ক এবং উপদেষ্টারা বলছেন আমার হাতে আলাদিনের প্রদীপ নেই যে হঠাৎ করে দাম কমিয়ে দেবো, এটা একটা লং প্রসেস। আপনারা দাম কমাতে পারছেন না, গরম ভাত সবার পাতে দিতে পারছেন।
প্রচুর দাম কমছে, আপনার কোনো ধারণা নাই দাম কি কমছে, আপনার কোনো ধারণা নাই।
কত দাম একটু বলুন।
আপনি এই জন্য তো বলছি, আমি আমি বলছি যে
আরে আমি ধনে পাতাই কিনতে যাবো, আমাকেই সব যদি করতে হয় আপনাদের তো প্রয়োজন নেই, আপনারা মুখে বলুন না ধনে পাতার দাম কত, মাংস কিনে কিনতে
আপনি হাসিনার আমলে মরিচের দাম বারোশো টাকা হচ্ছিল, এখন দুইশো টাকা কেজি। ইয়ে আমাদের প্রথম দিকে অক্টোবর নভেম্বরে আমাদের দাম বেড়ে গিয়েছিল। এটার মূল কারণ ছিল ছয় ছয়টা বন্যা হয়েছিল বাংলাদেশে। এটা এই বছরটা একটা বন্যার জন্য ভয়ানক একটা বছর। এই ছয় ছয়টা বছর এবং এমন জায়গায় হয়েছে যে জায়গায় প্রচুর শাকসবজি বা খাদ্যশস্য উৎপন্ন হয়, ফলে এটা বেড়ে
না। কিন্তু মোহাম্মদ ইউনূস তো অর্থনীতিবিদ, অর্থনীতিবিদ যদি অর্থনীতিরই বেসিক জায়গা অর্থাৎ প্রাইসটাকে রিডিউস করা সেটা যদি না করতে পারেন ছ মাসে, ছ মাস অনেকটা বড় টাইম।
প্রাইস রিডিউস হচ্ছে তো, প্রাইস রিডিউস হচ্ছে। আপনি এই কাউকে, আপনার বন্ধু বান্ধব কাউকে জিজ্ঞেস করেন না যে বাংলাদেশের দামটা একটু বেশি।
আমি তো আমি তো ইনফ্যাক্ট লাইভে লাইভে জিজ্ঞেস করছি যারা এই মুহূর্তে সারা পৃথিবী থেকে বাংলাদেশি, ভারতীয় এবং অন্যান্য দেশের মানুষ দেখছেন, যে লাইভে জিজ্ঞেস করছি আপনি যেগুলো বলছেন ঠিক না ভুল, কিন্তু একটা কথা আপনাকে প্রমিস করতে হবে, যাহা বলিব সত্য বলিব। এই মুহূর্তে শফিকুল সাহেব, এই মুহূর্তে ময়ূখদের থেকে বেশি ভালো দোস্তি, একেবারে যাকে বলে বেস্টি, বেস্ট ফ্রেন্ড, সেটা বোধহয় এখন আপনাদের পাকিস্তান হয়ে গেছে।
অবশ্যই আমি সত্য বলছি, আমি আপনার সাথে একটা মিথ্যা কথা বলছি না।
এটা তো আপনারা মানছেন? মানে পাকিস্তান একটা একেবারে একেবারে ফেল স্টেট।
এটা হাস্যকর একটা জিনিস, এটা একটা হাস্যকর একটা বিষয়, এটা একটা হাস্যকর।
হাস্যকর কেন?
শুনেন, প্রফেসর ইউনূস এসে উনি ফরেন পলিসিতে নতুন একটা চেঞ্জ এনেছেন। উনি বলেছেন যে বাংলাদেশ সার্কের রিভাইভালটা চাচ্ছে। এই সার্কের রিভাইভালের আন্ডারে আমরা পুরো এই সাউথ এশিয়ার যতগুলো দেশ আছে সবার সাথে আমরা সম্পর্ক উন্নয়ন করছি।
বাংলাদেশ
আমরা এটাও বলেছি, আমরা, আপনি শুনেন, আমরা এটাও বলেছি যে নেপাল এবং ভুটানের যে হাইড্রো ইলেকট্রিসিটি আছে সেটা আমরা ইন্ডিয়ার সাথে একসঙ্গে চারটা দেশ মিলে আমরা আনতে চাই, যাতে আমাদের এই ফসিল ফুয়েলের উপরে নির্ভরশীলতা কমে।
হ্যাঁ, আমি আমি শুধু একটু একটু এইটা বলছি, আমার খারাপ লাগছে,
সেটা আমরা একটা পারলে আমরা এই চারটা নেশন আমরা একটা সাউথ এশিয়া গ্রিড করতে চাই। সেটা নিয়ে আমরা ওয়ার্ল্ড ব্যাংকের সাথে কথা বলেছি।
কিন্তু আপনারা আপনারা মনে করছেন না বাংলাদেশ বাংলাদেশের আসলে সবচেয়ে কসাইয়ের মতন যে কাজগুলো যারা করেছে, টিক্কা খান থেকে শুরু করে খান সেনারা, রাজাকাররা, তারা আপনাদের সবচেয়ে বড় শত্রু অনেকে বলছেন। এবং আমি নির্দিষ্টভাবে নাম বলছি, আমাকে ওয়াজেদ সজীব জয়, যিনি শেখ হাসিনার পুত্র, তিনি রিপাবলিক বাংলায় জবাব চাই বাংলাতে আমাকে বলেছিলেন যে রাজাকারদের সরকার চলছে, পাকিস্তানিদের এই মুহূর্তে সবচেয়ে প্রিয় বন্ধু হচ্ছে আপনারা।
উনি তো এই সারাক্ষণই ঘুমেও পাকিস্তান দেখেন, ইয়েতেও পাকিস্তান, এগুলো করে বাংলাদেশের মানুষকে উনি ঘুম বানিয়ে রাখতে চান।
না, পাকিস্তানিরা মেরেছিল তো পুরো গোটা পরিবারকে।
হ্যাঁ, এই এইটা হচ্ছে। আমরা অবশ্যই যারা সেভেন্টি ওয়ানে যারা আমাদের এখানে গণহত্যা করেছে, আমরা তাদেরকে অবশ্যই তাদের কন্ডেম করি। আমরা বলি যে টিক্কা খান একটা কসাই, আমরা এটা, বাট আমরা এটাও বলি শেখ হাসিনা হচ্ছে বাংলাদেশের লেটেস্ট কসাই। উনি হচ্ছে বুচার অফ বেঙ্গল। উনি নির্দয়ভাবে ছোট ছোট বাচ্চাদের, রিয়া গোপ নামে একটা হিন্দু মেয়ে, তার বয়স ছয় না সাত, তাকেও মারা হয়েছে। আপনি আজকে দেখেন যে নয় নয়টা পরিবার আজকে সারা বাংলাদেশে উৎসব মুখর পরিবেশে শরীর সরস্বতী পূজা পালন হয়েছে।
আপনি
আপনি দেখেন ওদের নয়টা পরিবারে কোনো ধরনের কোনো পূজা।